কেটে দিতেছ বাবা শুভনি,
হ্যাঁ কিসে তাইলে?
টিয়া দিস না, অসুস্থ শরীরটা ওষুধ খাইতাম।
আমার তো কোন টিয়া না, তোমার দুই পুত আছে না বড় বড় পুত, এটা তো টিয়া যাও, খালি টিয়া আছে খালি।
না।
ভাই ব্যবসা বাণিজ্য কোনো উন্নত নাই, ব্যবসাদারি লস আর লস হইতেছে, ব্যবসা করার মতন না।
বাবা বিল্লাল, টিয়া দাও না, অসুস্থ শরীর।
হ্যাঁ টিয়া দি মুখে না টিয়া লিখুছ, ব্যবসা বাণিজ্য নাই আমার, আমার তো ব্যবসা থাকতে হইব।
হ্যাঁ জ্বর উঠছে শরীরটার মধ্যে,
মাথা নষ্ট করলেও টিয়া খুঁজছে, তুমি ঘরে ঘরে খুঁজতে না।
কি হয়েছে তোমার?
হ্যাঁ অসুস্থ হয়ে গেছে শরীরটা, শরীরটা আমার ভালো লাগতেছে না।
টাকা অপচয় করার সময় আমার নাই। তোমার আরো দুই পোলা আছে না, ওরা ওরা কও না, ওরা কও চিকিৎসা করাইতে।
হাঁপানি রোগ হয়েছে। ওরা কইছি তো, ওরা আমাদের কাছে টাকা নাই।
আমার কাছে টাকা নাই, আমি টাকার বন্যা বয় দিতেছি না, আমার ঘরে টাকা নাই।
আহ আমি তো বাঁচতাম না।
আমার ব্যবসা এমনি ভালো না, অবস্থা ভালো না। তুমি বুড়া বয়সে গিয়া তুমি ওই রাস্তায় গিয়ে ভিক্ষা করো গিয়া।
আল্লাহ, এই কথাটা কইতারলি, তোরা এত বেশি করে পালছি, মানুষের বাড়ি থাকছি, খাইছি, আইনা নিজে না খাইয়া তোরা খাওয়াইছি, কামলা দিছি, ইয়া রাত নাই দিন নাই, কত কষ্ট করছি, মাথার কাম ফাড়া ফালাইয়া তোরা বড় করছি। এখন তোরা চাকরি করতেছস, ব্যবসা করতেছস, হ্যাঁ আমার দেওয়াস না, হ্যাঁ তোরা টিয়া চাইছি তাও দেস না, কইছি চিকিৎসা করাই দে, চিকিৎসা করাই দেস না। কার দরকার কেডা আমার দেখবো?
আরে কি একটা কামলা লইলাম, বিল যাইতেছে গা, অনেক আমার কোনো আগামাতাই নাই। এই যে সকাল থেকে লিয়া ফিরে লিছি, কুদরানি লিছি, আগে পাঁচবো কেটা আমার টিয়া নেওয়ার সময় ঠাস করে টিয়া নেবো গায়া লাগিয়ে যাবে কাজ টিয়া নেওয়ার সময়।
যাই পোলা মানে তো টিয়া চাইলাম, দিল না, তাই দিয়ে নিজে কিছু করতে পারিনি, কাজটা করতে পারিনি। এই বয়সে কি কেউ আমার কাম দিব?
ওই তাড়াতাড়ি কাম করো।
বাবা একটা কাম দাও না চেয়ারম্যান সাহেব,
কি আর কাম, কাম সাম তো নাই। আপনি মুরব্বী মানুষ কি কাম করবেন?
যে কোনো কাজে করতাম
আপনি মুরব্বী মানুষ কি কাম দিতাম আপনার? আমি মায়া লাগতেছে আপনার লাগে।
দেন না,
আপনি জীবদায়িত্ব নাই?
আছে দেখে না, ফালে টালে না আমারে, অসুস্থ মানুষ, টিয়া পয়সা দেয় না।
আচ্ছা আপনি এক্ষেত্রে সাফ করলেন যান।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ কাম করতে আল্লাহ।
ও তাড়াতাড়ি কাম করেন।
যাই পুষ্টি
ও চাচা আপনার আগে কইতাম কাম টাম করে নাও, মুরব্বী মানুষ কাম সাম করতেছেন না। আরে আপনি বাইতে যাই ঠিক আপনার জীবদায়িত্ব অবস্থা কি বলেন। ওই তোমরা ঘরে আসেনি বারো।
হ্যাঁ কেডা কেডাটা? হ্যাঁ ও চেয়ারম্যান চাচা নি, আসসালামু আলাইকুম।
ওই কেন ডিস্টার্ব দে এইটা মায়া চেয়ারম্যান সাহেব নাকি?
কেন চেয়ারম্যান চাচা নি? ও আচ্ছা আইতেছি ধারণ।
তোমরা এত বড় বড় তিনজন ফুলা তুইয়া তোমার বাবা যায় খেত কাজ করে, তোমরা কি বাপের দেখো না নাকি? তোমার বাপ তো অসুস্থ, অসুস্থ লিয়া কাজ করে গিয়া বাপের চিকিৎসা করতে না তোমরা?
আমরা কিভাবে এই চিকিৎসা করবো, ইয়া করবো? আমরা তো আমার বউ বাচ্চা নিয়ে চলতে পারতেছি না, আমরা তো এই ব্যবসা বাণিজ্য অনেক খারাপ। বলেন চাচা, মানে আমরা কি করব?
তোমরা তিন ভাই যখন শুরু আসলা এই সময় তোমার বাপে কষ্ট করে মাসে ভাই কামলা দিয়া দিয়া তোমরা লেখাপড়া করাইছে, এত বড় বড় করছে। এখন তোমরা কি বাপের দেখতেছো না? বাপে অসুস্থ হয়েছে, বুড়া হয়েছে, এখন কামসাম করতে না, দিকে দেখতে না বাপের। আগে যে সময় বাপে কাজ করছে এই সময় বাপে টিয়া খুঁজছো, বাপে ধর না করছে না কোনদিন। এখন বাপে টিয়া খুঁজছে, তোমরা না করো কি লাগি? তোমরা কঠিন বিচার হইব, তোমরা বাপের ফালো না, তোমরা আইনের আওতায় হইব। কারণ মেম্বার সাহেবের ফোন দিই আমি।
মেম্বার সাহেব তেল তো নাই, তেল
তেল নাই, তাহলে তুমি তেল নিয়ে আসো। আর চেয়ারম্যান কেন কল দিছে আমি তো দেখি। হ্যালো চেয়ারম্যান সাহেব,
হ্যালো মেম্বার সাহেব, আপনি কই?
আমি তো একটু রাস্তায়।
রাস্তা আপনি আনতে করিম চাচা ভাই একটু আন,
ও আচ্ছা, করিম চাচার বাড়ি।
কিন্তু খুব অসুস্থ, তার ফুলা পাইন দেখতেছে না, তারে আন। আইতাছেন নি?
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি আসতেছি।
আচ্ছা আন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মেম্বার সাহেব আপনি আইসেন, বসেন, উঠেন আপনারা।
চেয়ারম্যান সাহেব, হঠাৎ করে আমার ওয়ার্ডে আপনি কিসের জন্য?
না আইসি ওই যে চাচা আছে না, খুব অসুস্থ, রাস্তা মধ্যে কাজ করতেছে।
হ্যাঁ
এই যে তার তিনটা পোলা, বড় বড় তিনটা পোলা কাজ কাম করে, বাপেরে দেখে না।
চেয়ারম্যান সাহেব, ঘটনা তো আমি জানি না, আপনি জানেন, আপনি বিচারটা করেন।
আচ্ছা চাচা, আপনি পোলা পান যখন আপনার দেখতো না, তাহলে আমি আপনার একটা বয়স্ক ভাতা করে দিব না, খায়েন। বাড়িটা কার নামে?
আমার না
তে বাড়ি যখন আপনার নামে, আপনার দেখতো না কে লেগি? আই তোমরা বাড়ি যাও, বাড়ি থেকে বাপের বাড়ি বাপে থাকবো, কোথায় তোর কোনো অধিকার নাই আর এনো।
না, ওরা তা হোক, ওরা ছোট মানুষ তো বুঝছে না। আচ্ছা ওরা তা হোক, মিলামিশে চলবো না, আপনি বুঝাই দিয়ে যান। আর তা হোক, ওদেরকে বাড়ি থেকে বাইর করে দিয়েন না।
মেম্বার সাহেব আপনি কি কন, কি করতাম?
আচ্ছা আপনি যেটা ভালো মনে করেন এটাই করেন।
অন কি তোমরা তোমার বাপের দায়িত্ব নিবা, নাকি আইনের আওতায় না তোমরা ঘরতে বাক করে আইতাম, নাকি বা ওষুধ মুষুধ আইনা খাওয়াই বাপেরে, কোনটা করতাম কও?
না চাচা, আপনি যেটা কইতেছেন এটা আমরা আজকে থেকে বাবার ভরণ পোষণ সব করব। আমরা বাবার যা খরচ আছে, ওষুধ খরচ সব আমরা তিন ভাই মিললা এটা সব বাবার ভরণ পোষণ সব দেখাশোনা করব।
আচ্ছা তোমরা বাপের কাছে মাফ চাও, আর কোন সময় যদি তা শুনি তারপর বড় ইয়া বিচার হইব, মাফ চাও ইয়া।
আচ্ছা আজকের মতো মাফ করে দেন, আর আজকের পর থেকে যা যখন যা কিছু লাগে সব কিছু দিবেন।
আচ্ছা চাচা, যখন তারা মাফ চাও চাইছে মাফ করে দেন, আর কোন দিন যদি এসব করে আপনার যে কাজ করা বা আপনার টাকা পয়সা না দেয়, ওষুধ পাতি না দেয়, আমার বলবেন, আমি এসে কঠিন বিচার করবো না।
হ্যাঁ
তোমরা ঘরে লিয়া যাও, বাপেরে যাও।
চলেন ঘরে চলেন।
আচ্ছা মেম্বার সাহেব আসি নাকি?
আচ্ছা, আমার বাড়িতে আইলেন, খাওয়া দাওয়া করে দেন, কষ্ট মষ্ট করে গেলেন।
না আসবো না, আসবো না অন্যদিন।
হাই বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আপনারা বলবেন, কমেন্টে বলবেন, লাইক শেয়ার সবাই করবেন আর সাপোর্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আমাদের কমেন্টে বলবেন, আমরা যেন ভালো ভালো ছোট্ট এমন নাটক উপহার দিতে পারি, একটা শর্ট ফিল্ম উপহার দিতে পারি। আপনারা সুন্দরভাবে আমাদের সাপোর্ট করে যাবেন।